তো দেখো, আজ তোমাদের একটা নতুন অঙ্ক শেখাবো, সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। অনেকেই এটাকে বলে মিডল টার্ম ফ্যাক্টর বা মধ্যপদ সহগ, আবার কেউ কেউ বলে সেটাকে লেজা মুড়া ফ্যাক্টর। তো এই বিভিন্ন জনে বিভিন্ন রকম নাম দেওয়ার কারণ একটাই, অঙ্কটাকে সহজভাবে বোঝানোর জন্য। তো এটাকে কেন বলা হয় মধ্যপদ সহগ বা মিডল টার্ম ফ্যাক্টর? মধ্যপদ সহগ অর্থাৎ কি আছে, মাঝের পদটার যে সহগটা আছে সেটাকে বিশ্লেষণ করব। তো মাঝের পদ কি আছে দেখো, পাঁচ এক্স আছে, পাঁচ এক্সের মধ্যে সহগ কি আছে পাঁচ। তো এই পাঁচটাকে আমি বিভিন্নভাবে বিশ্লেষণ করব। বুঝতে পারা গেছে? বিভিন্ন রকমভাবে বিশ্লেষণ করবো পাঁচটাকে, দিয়ে পরে সেটাকে আবার সেই পাঁচেতে ফিরিয়ে আনতে হবে। আর অনেকেই আবার বলে সেটাকে লেজা মুড়া ফ্যাক্টর। তো লেজা মুড়া ফ্যাক্টর বলার কারণটা কি, একটা মাছের লেজা আর মুড়া কোনটা হয়? লেজা আর মুড়া হবে মাছটার প্রান্তদ্বয়, এই প্রান্তটা আর এই প্রান্তটা, তো এইটা হয়ে যাবে লেজা, লেজা আর এটা হয়ে যাবে মুড়া। তো সেরকমই এই অঙ্কটার ক্ষেত্রে এই দেখো এটা হয়ে যাচ্ছে মুড়া, এটা হয়ে যাচ্ছে লেজা, তাই তো? তো এই দুটোতে আমি ফ্যাক্টর করবো, এই দুটোতে আমি গুণ করব। দেখো এক এক ইন্টু ছয়, তাই তো? তাহলে ছয় আর একে গুণ করলে কত হয়? ছয়ই হয়। তো ছয় আর একে গুণ করে আমি ছয় পেয়ে গেলাম। তো এই জিনিসটাকে এবারে কি করব, বিভিন্ন রকমভাবে ভাঙবো বা উৎপাদকে বিশ্লেষণ করবো। তো ছয়ের উৎপাদকে বিশ্লেষণ করলে কি হবে, এক গণিত দুই গণিত গণিত তিন, তো এই তিনটে হয়ে যাবে আমাদের ছয়ের উৎপাদক, তাই তো? তো এই তিনটে মিলিয়ে আমাকে পাঁচে নিয়ে আসতে হবে, এই মাঝের পদটাকে নিয়ে আসতে হবে। তো কি করতে হবে, এই তিনটাতে যোগ করতে হবে। এখানে কি চিহ্ন আছে দেখো, যোগ চিহ্ন আছে, তো এটাতে আমাকে যোগ করতে হবে। তো এই তিনটে পদকে মিলিয়ে আমি দুটা পদে আনবো। প্রথমে যদি আমি এরকম করি, এক আছে তাহলে একটা একই রাখবো আর দুই আর তিনে গুণ করবো, মানে যোগ করলাম, দুই আর তিনে গুণ করলে কত হয়, তিন দুগুণে ছয়, তা ছয় আর একে হয়ে গেল সাত। সাত কি আছে আমাদের? আমাদের আছে কত, পাঁচ নিয়ে আসতে হবে। পাঁচ নিয়ে আসতে গেলে তাহলে কি করতে হবে, এটা হলো না, পাঁচ নিয়ে আসতে গেলে তাহলে কি করতে হবে দেখো, দুই আর একে গুণ করলে হয় দুই, প্লাস তিনটা পড়ে আছে তিন, তা দুই আর তিনে যোগ করলে হয় পাঁচ, বেরাচ্ছে পাঁচ। তো এই পাঁচটাকে, পাঁচটা পেয়ে গেলাম আমরা। তো পাঁচটা কোথা থেকে পেলাম, এই দুই আর তিনে যোগ করে পেলাম। তো এই জিনিসটাই আমি কাজে লাগাবো দেখো অঙ্কর ক্ষেত্রে। এক্স স্কোয়ার প্লাস পাঁচের জায়গায় কি লিখবো, দুই প্লাস তিন, তারপরে যেমন আছে এক্স প্লাস ছয় সমান, এত এই স্টেপটা যদি কেউ বুঝে যাও তাহলে জানবে তাদের পুরো অঙ্কটাই হয়ে গেছে। হুম, দেখো এই স্টেপটা ভালো করে বুঝে নিলে পরের স্টেপটাই হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস এই এক্স এর সাথে গুণ হবে, তাহলে টু এক্স প্লাস তিন এক্স প্লাস ছয় সমান, এবার কি করব, দুটোতে কমন নেব। হ্যাঁ, দুটোতে কমন নেব। তাহলে দুটোতে যদি কমন নিই, দেখো এই দুটোতে কমন নিলে কত কমন যাচ্ছে, এক্স কমন যাচ্ছে, তো এক্স কমন নিলাম, থাকছে কি এক্স স্কোয়ার থেকে এক্স নিয়ে নিলে থাকছে এক্স প্লাস দুই এক্স থেকে এক্স নিয়ে নিলে থাকছে দুই।
তারপরে এই দুটোতে, তাহলে এই দুটো থেকে আবার কত কমন যাবে? দেখো তিন কমন যাচ্ছে, প্লাস তিন কমন যাচ্ছে, তাহলে থাকছে কে? প্লাস তিন কমন নিলে থাকছে এক্স প্লাস তিন দুগুণে ছয়, তাহলে দুই থাকছে, সমান এই জায়গাটা দেখো এটা, এইটা একটা রাশি হয়ে যাচ্ছে, এটা একটা রাশি হয়ে যাচ্ছে, তো এই দুটোতেই দেখো এক্স প্লাস দুই কমন আছে, তাই না? তো এই অঙ্ক মানে এই উৎপাদক বিশ্লেষণের পুরো অঙ্কগুলোতেই এইরকম একটা জায়গা ঠিক আসবেই, যেটা থেকে দুটো রাশিতে একই জিনিস কমন যাবে। বোঝা গেল তো? যদি আসে তাহলে জানবে অঙ্কটা সঠিক হচ্ছে, যদি না আসে তার মানে জানবে অঙ্ক তোমাদের ভুল, আবার প্রথম থেকে চেক করবে। তো এই জায়গায় দেখো আমাদের এরকম চলে এসেছে এক্স প্লাস দুই, এখানেও আছে এক্স প্লাস দুই, তো আমি এক্স প্লাস দুইটা কমন নিয়ে নিলাম, থাকছে কি পড়ে এক্স প্লাস তিন। তো এইটা হয়ে গেল আমাদের অ্যান্সার এটার। তো এটা হয়ে গেল আমাদের উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক। খুবই ইজি, খুবই সহজ আছে। পুরো অঙ্কের ভিডিওটা পুরো পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার ভিডিওগুলো দেখবে, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আরও ডিটেলস এক্সপ্লেনেশন দেওয়া আছে।